একটা কঠিন সত্য কথা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেবদেবতার পুজো করি। সকালে উঠে সূর্য, সূর্যকে আমরা পুজো করি, চাঁদকেও পুজো করি, গ্রহ, চারিদিকে গ্রহ ঘুরছে, গ্রহকে আমরা মানি। গ্রহ যদি উল্টোপাল্টা ঘোরে আমাদের জীবনে পরিবর্তন উল্টোপাল্টা হয়ে যায়। আংটি, আংটি পরি আমরা, জেমস নানা রকম পাথর ব্যবহার করি আংটিতে, এটাও আমরা বিশ্বাস করি যেই পাথরে এই কাজ হয়, ওই পাথরে ওই কাজ হয়। নানা রকম গাছগাছরা আছে আমাদের চারিদিকে, তো সেই গাছেও পুজো দেই। আজ মঙ্গলবার অমুক দেবতার পুজো, আজ শনিবার অমুক দেবতার পুজো, বার অনুযায়ী আমরা এক একটা দেবতার পুজো দেই। কি না করি আমি, আমরা প্রতিটা জিনিসে বিশ্বাস করি। রাস্তায় চলতে গেলে কালো বিড়াল পথ কাটলে আমরা কি করি? ক্রস মারি। বিশ্বাস করি কি না? তো এই পশু পাখিকে আমরা বিশ্বাস করছি, ওই দেবদেবতাকে বিশ্বাস করছি, এই পাথরকে বিশ্বাস করছি, বাইরে কোথাও মন্দিরে গেলে সেইখানে হয়তো ঠাকুর দেবতাকেও বিশ্বাস করছি। এত কিছু বিশ্বাস করি আমরা, টাকা পয়সা, সোনা দানা, দেব দেবতা, ঠাকুর, আমার গ্রহ নক্ষত্র, আংটি, পাথর, গাছপালা, পশু পাখি, জীব জন্তু, সব কিছু আমরা বিশ্বাস করি। কিন্তু বিশ্বাস করি না বন্ধু আমরা কিন্তু কাকে বিশ্বাস করি না? একমাত্র আমরা একমাত্র বিশ্বাস আমরা করি না নিজেকে বিশ্বাস করতে পারি না। আমরা যদি নিজেকে নিজে থেকে যদি বিশ্বাস করতে পারতাম, নিজের থেকে যদি আমরা মাইন্ড সেট করে নিতে পারি যে হ্যাঁ আমি আমি সঠিক, আমি করে নিতে পারবো এই কাজটা, তো এমন কোনো কাজ আমাদের কাছে বাধা থাকবে না। আমরা যদি পজিটিভলি যে কোনো জিনিস চিন্তা করি, আমাদের মাইন্ড পজিটিভ যদি থাকে, তো যে কোনো যত কঠিন কাজই হোক না কেন সেখানে আমাদের সাকসেস আসতে বাধ্য। আর যদি আমাদের মাইন্ড আর যদি আমাদের মাইন্ড নেগেটিভ থাকে, যত ভালোই কাজ হোক না কেন, যত সহজ কাজ হোক না কেন, সেখানেও আমরা ফেলিওর হবই হব। তাই বন্ধু বলি, বিশ্বাস সব কিছুতেই করো, বিশ্বাস করো না আমি বলবো না যে ভগবানকে বিশ্বাস করো না, এ কথা আমি বলবো না। যেমন ভগবানকে তোমরা বিশ্বাস করছো, তেমনি নিজের ওপরেও বিশ্বাসটা আনো আগে। নিজেকে যখন ভালোবাসবে, নিজের ওপরে যখন বিশ্বাস রাখবে, তখন দেখবে ভগবানও তোমার সাথে সঙ্গ দেবে।
যে কোনো কাজ তখন তোমার কাছে সহজ হয়ে যাবে। সাকসেস আসবে যে কোনো কাজে, তুমি যে কাজে হাত দেবে না কেন সে কাজেই সাকসেস আসবেই আসবে। তাই আগে নিজে পজিটিভ হও, নিজেকে বিশ্বাস করো, সাকসেস আসতে বাধ্য।